গল্পকথায় আজ আমি বলছি রুশ দেশের উপকথা থেকে একটি ছোট গল্প, চাষী আর ভালুক। অনুবাদ করেছেন সুপ্রিয় ঘোষ। এক ছিল চাষি আর এক ভালুক। চাষি একদিন বনে গেল শালগম বুনতে। চাষি লাঙল চালাচ্ছে, এমন সময় এক ভালুক এসে হাজির। চাষি, আমি কিন্তু তোর ঘাড় গুঁড়িয়ে দেব বলে ভালুক চিৎকার করে উঠল। না ভালুক দাদা, হাড় গুঁড়িয়ে দিও না, চাষি বলল, তার চেয়ে বরং এসো আমরা দুজনে মিলে শালগম বুনি। আমি কেবল গোড়াটা নেব আর তোমায় দেবো আগাটা। ভালুক বলল, তা বেশ, কিন্তু বাপু যদি আমায় ঠকাও তাহলে আমার চোখে পড়লে তোমার কিন্তু আর নিস্তার নেই। এই বলে ভালুক চলে গেল ঘন বনের মধ্যে। এদিকে শালগমগুলো সব বড় হলো। শরৎকাল, চাষি চলল শালগম তুলতে। ভালুকটাও অমনি ঘন বনের মধ্যে থেকে বেরিয়ে এসে বলল, শালগম ভাগ করো চাষি, আমার পাওনা দাও। ঠিক আছে ভালুক দাদা, গোড়া আমার ডগা তোমার। চাষি ভাল্লুককে কেবল পাতাগুলো দিল আর নিজের শালগমগুলো গাড়ি বোঝাই করে শহরের দিকে গেল বেচতে। পথে ভালুকের সঙ্গে দেখা। কোথায় যাচ্ছ চাষি? ভালুক বলল, এই শহরে যাচ্ছি ভাই গোড়াগুলো বেচতে। দেখি তোমার গোড়াগুলো খেতে কেমন। চাষি একটা শালগম দিল ভালুককে। ভালুক শালগমটা মুখে দিয়েই গর্জন করে উঠল, অ্যাঁ, তুমি দেখছি আমায় ঠকিয়েছ, গোড়াগুলো তোমার বেশি মিষ্টি। আমার বনে যদি আর কোনো দিন জ্বালানি কাঠ নিতে আসো, রক্ষে রাখবো না কিন্তু, তোমার হাড় গুঁড়িয়ে দেব। পরের বছর চাষি আবার ঠিক সেই জায়গাতেই চাষ করলো। এবার কিন্তু শালগম নয়, সে সর্ষে বুনল। সময় যখন হয়েছে ফসল তোলার, চাষি মাঠে গিয়ে দেখে ভালুক এসে হাজির হয়েছে। বলল, এবার বাপু আমায় ঠকাতে পারবে না, ভাগ দাও আমায়। চাষি বলল, জো হুজুর, তুমি ভালুক দাদা তাহলে গোড়াগুলোই নাও, আমি নেব কেবল আগাটুকু। দুজনে মিলে ফসল তুলল। গোড়াগুলো সব চাষি দিল ভালুককে। নিজে গাড়ি ভরে ডগাগুলো নিয়ে বাড়ি ফিরল। ভালুক গোড়াগুলো চিবোয় আর চিবোয়, কিন্তু বাগে আর আনতে পারে না। চাষি উপর সে খুব চটে গেল। সেই থেকে ভালুক আর চাষির মধ্যে শত্রুতা শুরু হলো। সেই থেকে তাদের বন্ধুত্ব একেবারে চলে গেল।